Hello everyone, welcome to channel. দেখো আজকের এই ক্লাসে জাস্ট আমরা একটা এক্সপ্রেশন নিয়ে ক্লাসটি করব। আর সকাল 9:15 প্রতিদিন আমি এক একটা ক্লাস দিই, সেটা এক একটা প্যাসেজ, বড় প্যাসেজ কীভাবে ইংলিশে ট্রান্সলেট করতে হয় তার পুরো ফর্মুলা এবং সুন্দরভাবে প্রত্যেকটা ক্লাস উপস্থাপন করা, একটু বড় প্রত্যেকটা বিষয়ের উপরে, প্রত্যেকটা এক্সপ্রেশনের উপরে। জাস্ট আজকের এখানে কি আমরা একটা এক্সপ্রেশনের উপরে কথা বলবো কি আমি কাজটি করতে পারতাম, আমি একটি গান গাইতে পারতাম। তাহলে প্রত্যেকটা কাজ করতে পারতাম বোঝাবে। যখন এরকম বিষয় আসবে তখন আমরা কি করব, কুড ব্যবহার করব। কি ব্যবহার করব? কুড, অর্থাৎ পারতাম, সাহায্য করতে পারতাম, গান গাইতে পারতাম, হ্যাঁ কাজটি করতে পারতাম, এইরকম একটা বিষয়। আর গঠনটা কি হবে? ফার্স্টে আমরা কি করবো, সাবজেক্ট বসাবো, বাক্যের মধ্যে যে সাবজেক্ট পাবো, তারপরে আমরা কিন্তু কুড ব্যবহার করব। আর এই যে কুডটা হলো মোডাল ভার্ব। আমরা টোটাল হেল্পিং ভার্ব জানি 24টা, 24টা হেল্পিং ভার্বের মধ্যে একটা পড়ছে কুড, অর্থাৎ আমরা ক্যান জানি, ক্যান এর পাস্ট রূপটা হলো কুড। অর্থাৎ কি 24টা হেল্পিং ভার্ব কি কি, এই যে 24টা হেল্পিং ভার্ব পুরোটার কিন্তু অর্থ আমাদেরকে জানতে হবে। দেখো আজকে শুধু আমরা এই কুডটার ব্যবহার জানবো, অর্থাৎ এখানে অলরেডি আমরা জেনে গিয়েছি কোনো কিছু পারতাম বোঝাবে, কোনো কিছু কাজ করতে পারতাম বা পারতো, এরকম একটা বিষয় সাবজেক্টের সঙ্গে। দেখো আমি কাজটি করতে পারতাম, তাহলে এখানে দেখো I could, এই যে ভার্ব, এই যে ভার্বটা করতে, এই ভার্বটা কি করবো আমরা প্রেজেন্ট ফর্মে লিখবো। সবসময় মনে রাখতে হবে মোডাল ভার্বের পরে, অর্থাৎ মোডালের পরে সবসময় যে ভার্বটা ব্যবহার করা সেটা V1 base form, অর্থাৎ ভার্বের প্রেজেন্ট রূপটা বসে। তাহলে I could do, আমি করতে পারতাম কি কাজটি, the work. ওকে, আর এখানে দেখো গঠনটা কি হচ্ছিল, সাবজেক্ট, তারপরে কুড, তারপরে V1, তারপরে এখানে আমরা অবজেক্ট ব্যবহার করতে পারি বা আদার্স ওয়ার্ড যেটা আমরা পাবো সেটা। এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটা বাক্য ট্রান্সলেট করব। আমি একটি গান গাইতে পারতাম, তাহলে কি I could sing, sing মানে কি গাওয়া, আ সং, একটি গান, আ সং। ওকে, আমি তাকে সাহায্য করতে পারতাম, তাহলে এখানে সাবজেক্ট আমি, I could help, কাকে? তাকে, হিম। এখানে দেখো হিম ব্যবহার করতে পারি বা হার ব্যবহার করতে পারি, ছেলেদের ক্ষেত্রে হিম, মেয়েদের ক্ষেত্রে হার ব্যবহার করব। সে এখানে আসতে পারতো, পারতো একই বিষয়, পারতাম আর পারতো, হি অথবা she, she, হি অথবা আমরা শি ব্যবহার করব। কুড, তারপরে আমরা এই যে পারতো লিখলাম, তারপরে কিন্তু আসতো, অর্থাৎ কাম, কোথায়? এখানে, হিয়ার. ওকে, তুমি কাজটি শুরু করতে পারতে, তাহলে এখানে দেখো you could, you could, এই যে শুরু করা, তাহলে start, start the work, the work. আমি একটি গাড়ি কিনতে পারতাম, তাহলে দেখো I could buy a car. দেখো তারপর কি, আমি নদীতে সাঁতার কাটতে পারতাম, এই বাক্যটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। কেন? কারণ আমাদেরকেও সুন্দরভাবে প্র্যাকটিস করতে হবে। মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.